এটাও চমৎকার একটা কালার, 50 থেকে 56 পাচ্ছেন, 36 থেকে 44 হবে বডি সাইজ।
ও আপনার মূলত হচ্ছে পাইকারি নিতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু খুচরা মূল্য হচ্ছে 750 টাকা, যারা হোলসেল
হ্যাঁ, 150।
প্রাইসটা নেবেন,
আরও কমবে। দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু নাইস একটা কালার থাকবে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ডেড কোয়ালিটি কিছু লং হিজাবি গাউনের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু অ্যালেক্সের ভিতরে আছে, 50 থেকে 56 পর্যন্ত কিন্তু আপনারা হচ্ছে লং পাচ্ছেন।
এরকম ভিডিও করেন সরাসরি।
প্লাস এগুলো কিন্তু 40 থেকে
আপনার 40 না 36 থেকে 44 পর্যন্ত বডি।
36 থেকে 44 পর্যন্ত বডি হবে।
সাথে হচ্ছে বেল্ট আছে আপনার।
ওকে,
ঢাকা ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150।
আচ্ছা, এখানে কিন্তু একটা বেল্ট থাকবে, প্লাস হচ্ছে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
দাম থাকবে অনলি 750 টাকা। আর এগুলো কাপড় হচ্ছে মমেসা অ্যালেক জর্জেট কাপড়।
এটা অনেক ঘের, মমেসার অ্যালেক্স, তাই না?
হ্যাঁ, কাপড়ের জগৎ সব থেকে বেটার কাপড় হচ্ছে এগুলো।
আচ্ছা, প্রাইস থাকবে 750 করে।
অনলি 750। আর পাইকারিতে যারা নিতে যাচ্ছে তারা 6 ডিজাইনের 6টা নিতে পারবে।
এটা কিন্তু আচ্ছা, এটা কিন্তু খুচরা মূল্য হচ্ছে 750 টাকা।
হ্যাঁ, 150।
যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে, 6 ডিজাইন থেকে।
6 ডিজাইন থেকে 6টা নিতে পারবে। যারা বানিয়ে নিতে চায় তারা বানিয়ে নিতে পারবে।
আচ্ছা,
আমাদের নিজস্ব কারখানা, আমরা প্রোডাকশন করে দিই।
মানে যে কোনো ডিজাইন বা কালার দিলে আপনারা বানাই দিতে পারবেন কাস্টমাইজ করে।
হুম হুম
দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু নাইস একটা ডিজাইন। আপনারা কিন্তু 50 থেকে 56 লং পাচ্ছেন।
পরি অংশ। আর হাতা হচ্ছে ফুল হাতা, একটু দেখিয়ে দিই।
আচ্ছা, এটা কিন্তু হাতাটা হবে ফুল হাতা, প্লাস এটা কিন্তু টার্কিশ হাতা, হাতায় কিন্তু কুচি থাকবে।
পরি হাতা, ডার্কিশ হাতা দুটোই বলে থাকি আমরা।
ওকে, এই যে দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা কিন্তু নাইস একটা কালার, দেখতেই পাচ্ছেন।
অনলি 750।
এগুলো 36 থেকে 44 হবে বডি সাইজ।
ও আপনার মূলত হচ্ছে পাইকারি হচ্ছে যারা কাস্টমার আছে তারা পাইকারি 6 ডিজাইন থেকে 6টা নিতে পারবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওয়াও, এই কালারটা দেখেন, এটা কিন্তু অস্থির একটা কালার হবে।
খুচরা হচ্ছে 750 অনলি। এটাও 750।
এটাও কিন্তু আপনারা 750-এ পাচ্ছেন। অনেক ঘের ভিউয়ার্স, এগুলো সবগুলো কিন্তু হবে ব্র্যান্ডেড কোয়ালিটি।
বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56 মার্জানা
আচ্ছা, এগুলো হবে 36 থেকে 44 হবে বডি সাইজ, প্লাস এই যে লং হবে 50 থেকে 56।
44, লং 50 থেকে 56।
আচ্ছা,
ঢাকায় ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে হচ্ছে 150। সব টাকা ড্রেস হাতে পাওয়ার পর ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি
ওয়াও, এই ড্রেসটা দেখেন, এটা অনিয়ন কালার, এটাও চমৎকার একটা কালার। 50 থেকে 56 পাচ্ছেন আপনারা লং। আর এগুলো কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
750,
যারা 6 পিস নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু নাইস একটা কালার থাকবে।
Only 750।
Price only 750, fixed and final price. এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, কাপড় কোয়ালিটি হবে সবগুলোই মোমেসা অ্যালেক্স, তাই না?
হ্যাঁ, কাপড় অনেক ভালো, সব থেকে ভালো কাপড়, পলি সুতি কাপড়ের মতো একদম সফট মিষ্টি থাকবে।
একদম কাপড়ের জগতে প্রিমিয়াম কোয়ালিটি। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কলকা প্রিন্ট, চমৎকার এটা প্রিন্ট। এগুলো সবগুলো ডিজাইন কালার কিন্তু মাশাআল্লাহ চমৎকার, দেখতেই পাচ্ছেন।
750 টাকা করে খুচরা রেট পেয়ে যাচ্ছেন
এটা হচ্ছে অলিভ কালার, এটাও সুন্দর একটা কালার। প্রাইস থাকবে 750 করে।
750। বডি 36 থেকে 44, লং 50 থেকে 56।
আচ্ছা, এগুলো লং হবে 50 থেকে 56 আর বডি হবে 36 থেকে 44 পর্যন্ত।
ঢাকায় ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150।
ভাইদের কাছে চাইলে ভাইরা কিন্তু আপনাদেরকে same to same size print দিয়ে দিবে। দেখতেই পাচ্ছেন, এটা ব্ল্যাকের ভিতর, সবগুলোর সাথে কিন্তু বেল্ট থাকবে, মানে আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
প্রত্যেকটির সাথে বডি অ্যাডজাস্টিং করার জন্য বেল্ট।
ওকে, প্রাইস থাকবে সেম।
অনলি 750,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এইটা চমৎকার এটা কালার, প্রাইস থাকবে মাত্র 750।
750।
আর ভাইদের কাছে কিন্তু নিত্য নতুন প্রিন্ট আসে, দেখেন প্রতিদিন প্রিন্ট আসে।
প্রতিদিনই আমাদের প্রিন্ট চলে।
যারা বিজনেস করতে চান লং হিজাবি গাউন নিয়ে, আপনারা কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন।
আপনার এখানে ভিউয়ার্সরা হচ্ছে প্রতিদিন 4টা থেকে 5টা ভিডিও পাবেন।
এখানে মানে অনেক অনেক কিন্তু গ্রাউন্ডের ডিজাইন দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান চলে আসবেন তাকওয়া ফ্যাশন, শপ নম্বর 18, level 4, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205।
লোকেশনটা একটু বলে দেন যারা সরাসরি
অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় একটা শোরুম, প্লাস অনেক অনেক গাউনের কালেকশন আছে। যারা নিতে চান সরাসরি সব ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।